আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. এই ভিডিওতে আমরা বলতে চলেছি আখরট গাছ কেমন হয়, আখরট গাছ আদৌ গ্রাফটিং হয় নাকি, কত বছর লাগে আখরট হতে, আখরট ফলের মধ্যে কি কি উপাদান থাকে, এই ফল আমরা কেন খাবো, এটি কোন সময় লাগানো হয়, কোথায় বেশি চাষ হয় এই আখরট ফলের গাছ, কিভাবে লাগাবো, কি সার দেবো, কোথায় পাবেন এই গাছ, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। এই যে আখরট গাছটি আপনি দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল গ্রাফটিং গাছ। আখরট গাছ এই রকমই দেখতে হয়, পাতা এই রকমই দেখতে হয়। চেনার উপায় এটাই। আপনারা যদি আমার এই ভিডিওটি ভালোভাবে দেখেন তাহলে প্রকৃত আখরট গাছ, অরিজিনাল আখরট গাছ কেমন হয় তাহলে আপনারা কিন্তু বুঝতে পেরে যাবেন যে অরিজিনালি আখরট গাছ এই রকমই হয়। তাহলে আপনারা কোথাও ঠকবেন না। এই আখরট গাছ গ্রাফটিংয়ের গাছ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে গ্রাফটিং করা হয়েছে। এই গ্রাফটিং অনেকে গ্রাফটিং আদৌ করে না, গ্রাফটিংয়ের মতো করে বেঁধে দেয়, ওটাকে গ্রাফটিং বলে চালিয়ে দেয় বাজারে, বাট এটা অরিজিনাল গ্রাফটিং। কিভাবে গ্রাফটিংটা হয়েছে আপনারা ভালোভাবে দেখুন, তাহলে আপনারা গাছ কিনতে গেলে আর ঠকবেন না। তার পরের পয়েন্টে আসি আমরা, কত বছর লাগে এই আখরট হতে। আখরট মেনলি গ্রাফটিংয়ের গাছ হলে চার থেকে পাঁচ বছরের মধ্যেই আপনার কাছে ফলন চলে আসবে। আর যদি বীজের গাছ হয়, সিডসের গাছ হয়, তাহলে কিন্তু আপনাদের আট থেকে দশ বছর সময় লাগতে পারে। এই আখরট গাছে এপ্রিল থেকে মে মাসের মধ্যে ফুল চলে আসে এবং সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে এই আখরট ফলটা ম্যাচুরিটি হয়। এই আখরট ফলের মধ্যে অনেক উপাদান আছে। প্রতি একশো গ্রাম আখরটে বাষট্টি গ্রাম ফ্যাট এবং সাত গ্রাম ফাইবার থাকে। এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও থাকে ও অ্যান্টি অক্সিজেনও পাওয়া যায় এই আখরট গাছে, এবং ব্রেনের জন্য মারাত্মক ওষুধ। দেখুন এই আখরট ফলটাই আমাদের ব্রেন যেমন পেঁচানো থাকে সেরকম পেঁচানো পেঁচানো ফলটা, তাই জন্য আল্লাপাক এইরকমই ব্রেনের মতো সৃষ্টি করেছে। ব্রেনের অনেক উপকারী কাজে লাগে এই আখরট ফল। ব্রেনকে পুরো সাফাই করে, আমাদের মস্তিষ্ককে কার্যকারী করে তোলে এবং স্মরণ শক্তি বাড়ায় এবং ক্যান্সারের প্রতিরোধ হিসাবে এই কাজ করে আখরট ফল। এবং সব থেকে ভালো হচ্ছে প্রতিদিন কেউ চার থেকে পাঁচটা দানা যদি কেউ আখরট ফলের খায় তাহলে আমাদের মেদ মানে যেটা চর্বি শরীর থেকে কমে যায়, আমাদের ওজন কমে যাবে এই আখরট ফল খেলে। এই গাছ আপনারা যে কোনো সময় লাগাতে পারেন, বাট ভালো হয় বর্ষাকালে লাগালে। কেন?
বর্ষাকালের ওয়েদারটা ঠান্ডা ওয়েদার থাকে, গাছটা ধরতে অনেক সহজ হয় এবং জল দেওয়ার কোনো অসুবিধা থাকে না। অন্য সময় আপনারা লাগাতে পারেন, তাতে আপনাদের জল দিতে হবে। এই গাছটা আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে, মানে ভালো যেন রোদ পায় এবং এই গাছ ভালো চাষ হয় এবং এই গাছ ফল বেশি উৎপাদন হয় কিন্তু আমাদের ইন্ডিয়ার জম্মু অ্যান্ড কাশ্মীরে। এখন সকলে প্রায় আখরোট গাছ লাগাচ্ছে এবং সব জায়গাতে আখরোট হচ্ছে, তো আপনারাও লাগাতে পারেন, কোনো অসুবিধা হবে না। কীভাবে লাগাবেন এই গাছ? যে কোনো গাছ যেইভাবে লাগান, এই গাছ প্যাকেট কেটে গর্ত করে মাটিতে পুঁতে দেবেন এবং প্লেন জল দিয়ে দেবেন, সেরকম কোনো খাবার দিতে হবে না। লাগানোর এক মাস পর আপনারা গাছে ইউরিয়া, ফসফেট, ডিএপি কম কম করে দিয়ে গাছে গোড়ায় দেবেন এবং মাঝে মধ্যে আপনারা সর্ষে গুঁড়ো খোল বা পচানো খোল দিতে পারেন। সেটা আপনারা টাইম পার্ট বাই পার্ট করে দেবেন। এখন যদি আপনি রাসায়নিক সার দেন, তার আড়াই তিন সপ্তাহ পরে আপনারা খোল দিলেন। তো এইভাবে আপনারা খাবার দেবেন এবং খেয়াল রাখতে হবে গাছে যেন জলটা ভালোভাবে দেওয়া হয় এবং রোদটা ভালোভাবে পড়ে এবং আগাছাগুলো পরিষ্কার করে দেবেন, তাতে আখরোট গাছ খুব সহজেই বাড়ে। আমাদের লাস্ট পয়েন্ট হচ্ছে এই গাছ কোথায় পাবেন? এই গাছ আমাদের নার্সারিতে অ্যাভেলেবল আছে। এই গাছ পেতে গেলে, এই গাছ নিতে গেলে seven four zero seven zero six five eight double five এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। সো আখরোট গাছের সমস্ত ডিটেলস আমি বলে দিলাম। তো আরও যদি আপনাদের কিছু আখরোট গাছ সম্বন্ধে জানতে হয় তাহলে নিচে কমেন্ট করতে পারেন বা আমাকে ফোন করতে পারেন। আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তুহিন গার্ডেন চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।